বন্ধ হয়ে গেল আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ে থাকা ইউনিয়ন রুমগুলো, এবং এতে হয়তো অনেকেই খুশি হয়েছে, আমার মতো আরও অনেক সাধারণ মানুষেরা হয়তো খুশি হয়েছে, যারা কোনোদিন কোনো পার্টির রং গায়ে লাগায়নি, যারা কোনোদিন কোনো পার্টি হয়ে দাদাগিরি বা চামচাগিরি কোনোটাই করেনি। আমরা সত্যি অত্যন্ত খুশি, কেননা উপযুক্ত শিক্ষকেরা উপযুক্ত সম্মান পায় না। যখন আমরা কলেজে পড়তাম তখন কলেজের দাদা দিদিরা, ইউনিয়নের বড় বড় নেতারা, তারা গিয়ে প্রিন্সিপালের রুমে গিয়ে হুজ্জতি করতো, কখনো প্রিন্সিপালের গালে চড় বসিয়ে দিত, কান ধরে উঠবোস করাতো। এমন ঘটনা আমরা প্রায়শই দেখেছি। এবং হয়তো এগুলি যদি বন্ধ হয় পশ্চিমবঙ্গ থেকে, হয়তো এই জিনিসটা অন্তত কম হবে। ওই রোয়াব, দাদাগিরি, বা যারা বহিরাগত, যারা পড়াশোনা ছেড়ে দিয়েছে, 10 বছর হয়ে গেছে, তারাও এসে দাদাগিরি করছে, এই জিনিসটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। হ্যাঁ, ইউনিয়ন রুমে দাদারা যে বা পার্টির নেতারা যে কিছু কিছু ভালো ছিল না এমনটা নয়, তারা কিছু ভালো ছিল, তারা ভালো কাজও করেছে, কিন্তু অধিকাংশই তারা শুধুমাত্র লোটা বা এরকম কসবা কাণ্ডের মতো ঘটনা ঘটিয়েই চলেছে। অনেকটা প্রকাশ্যে আসে, অনেকটা আসে না। সত্যি আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে এবং আদালতের এই রায়কে অবশ্যই স্বাগত জানাই। ভালো থাকবেন, ধন্যবাদ।